আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আপনাদের ভালোবাসার টানে কিন্তু চলে আসলাম আবারও আজ ভিন্ন একটা আয়োজন নিয়ে। আর আয়োজনটা হলো কি, সামনে দেখতে পাচ্ছেন অনেকগুলো কোট দেওয়া আছে, আর কোটের ভিতর কিন্তু আছে পয়েন্ট 1 2 3 4 5 এরকম পয়েন্ট দেওয়া আছে। আর শিল্পীরা আছে পিছনে, শিল্পীরা আছে এই যে হয়তো সালমাকে হয়তো আমি এর আগে সালমার সাথে কাজ করা হয় নাই, সালমার গান আমি বাজাই নাই, হয়তো আজকে প্রথম। আর আছে কি বলবো মুকুল, হ্যাঁ কিসের মুকুল?
ফুলের মুকুল,
হ্যাঁ ফুলের মুকুল।
ফুলের মুকুল, আমের মুকুল।
আর আছে হলো আপনাদের প্রিয় মুখ সাদিয়া আছে, কি বলবো যার কথা না বললেই নয়, সেই জনপ্রিয় মুখ এনামুল।
আমি
আর আছে এই যে হ্যাঁ এই যে বলে দিছে নদন।
নতুন শোভা ভাইয়া।
আর আছে হলো আপনাদের আরেকজন প্রিয় মুখ আছে ইমন। আর আমরা এখন চলে যাবো মূল খেলায়। খেলাটা হলো কি, তোমরা কি বুঝতে পারছো?
অবশ্যই ওস্তাদ।
আচ্ছা, খেলার আগে আমি কিন্তু আর একটা লোকের সাথে তোমাদেরকে পরিচয় করাই দেবো, ঠিক আছে?
क्या ওস্তাদ?
এই যে আমার পাশে আছে আমার দাদু ভাই, ঠিক আছে?
আসসালামু আলাইকুম।
আচ্ছা, এই দাদুই কিন্তু আজকে হবে গুটি, অর্থাৎ করি।
দাদু ভাইকে একটা স্বাগতম জানাই দিলাম।
হ্যাঁ, ওই যে পয়েন্টটা দাঁড়াবে, আর তোমরা এখানে যাই এইভাবে ফিরে পিছন ফিরে বলতে হবে দাদু কোন কত নাম্বার দাগে আছে, ঠিক আছে? যদি কেউ সঠিক বলতে পারে তার জন্য কিন্তু আছে আকর্ষণীয় পুরস্কার।
রোজ খেলা।
বোঝা গেল?
জি জি,
আচ্ছা, হ্যাঁ কেমন?
তাহলে আপনার যদি দাদু হয় আমাদের কি হচ্ছে?
হ্যাঁ তোমরা
আমাদেরও দাদু, সবার দাদু, আমাদের দাদু।
সবার দাদু,
সমস্যা নাই, সমস্যা নাই।
আমার দাদু, তোমার দাদু, সবার দাদু।
আচ্ছা, এবার কিন্তু আমি চলে যাবো মূল খেলায়, ঠিক আছে?
জাতির দাদু। ঠিক আছে ওস্তাদ, দাদু
একে একে ডাকে নেবো।
হ্যাঁ,
প্রথমে কে আসবে? আসো শোভা, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
নতুন
এবার আপনি চলে যান, একটা কোটে যা দাঁড়াবেন, ঘুরে দাঁড়ায় তারপরে।
হ্যাঁ, চিটিং করার কোনো উপায় নাই।
আচ্ছা, তুমি এবার বলো
আপনি কোন বাজার?
কত নাম্বার জায়গা আছে?
চিটিং করা যাবে না।
শোনো শোনো, আমি কিন্তু এই যে নাম্বারে দাঁড়াইছে নাম্বারের উপরে একটা টোনও বাজাই।
জি ওস্তাদ, 1 2 3।
আমি বলি 2 3 4 5 6 7 8 9 1 2 3 4 5 6 7 8 9 11 12 13।
হ্যাঁ হ্যাঁ,
মেরা এই মেরা मेरा रानी बाबा, हे मेरा रानी मेरा रानी बाबा।
শোভা কিন্তু মুখে করে ফেলছে।
সুন্দর সুন্দর সুন্দর, চলে যাও চলে যাও চলে যাও। এবার আসবে আমাদের মাঝে মুকুল, চলে আসো,
দেখা যাক আমাদের বড় ভাইয়া সঠিক পয়েন্ট বলে পয়েন্ট জিতে নিতে পারে কিনা।
ধরো।
দাদা ওখানে,
দেখা যাবে না।
দাদা জায়গায় আছে।
হ্যাঁ মুকুল, তুমি বলো।
যাবে না, ওই দিক হওয়া যাবে না একদম।
দাদা আছে একে।
একে।
দাদা কিন্তু আছে 10-এ 10, সে কিন্তু 9 কম বলেছে।
দাদা গাড়ি কিনা দে, দাদা গাড়ি কিনা দে, নইলে বিয়া করাই দে। দাদা গাড়ি কিনা দে, নইলে বিয়া করাই দে, আমি মনের সুখে গাড়ি চালাবো। আস্তে আস্তে মামা ধীরে ধীরে, আস্তে আস্তে ধীরে ধীরে আমি হরেন বাজাবো, হরেন পিক পিক, হরেন পক পক, হরেন পক পক। দাদা গাড়ি কিনা দে, নইলে বিয়া করাই দে। দাদা গাড়ি কিনা দে, নইলে বিয়া করাই দে, আমি মনের সুখে গাড়ি চালাবো। হরেন আস্তে আস্তে ধীরে ধীরে আমি হরেন বাজাবো, হরেন পক পক, হরেন পিক পিক, হরেন পক পক।
বাহ,
সুন্দর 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 সুন্দর। আচ্ছা, এবার আসবে আমাদের মাঝে, যাই হোক আমার কাছে সে নতুন প্রতিভা, Salma. চলে আসো চলে আসো চলে আসো।
করতালি দিয়ে উৎসাহিত করা হলো।
আচ্ছা কেউ গান না পারে নাচ সমস্যা না।
দাদা ভাই কিন্তু জায়গায় চলে গেছে, বলতে হবে কত নাম্বার কোর্টে দাদা ভাই দাঁড়িয়ে আছে।
ওই দিক কেউ তাকাবে না, দাদার দিক কেউ তাকাবে না।
চুপ। হ্যাঁ এবার সালমা দেখি বলো, দাদু ভাই কত নাম্বার কোর্টে আছে?
দাদা একটু পাল্টান তো 8 নম্বরে।
8 নাম্বার।
দেখি একটু
একটু কোন, একটু কোন। বাহ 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 বাহ, সুন্দর উত্তর সঠিক। আচ্ছা, যেহেতু সালমা তো সঠিক বলে তার জরিমানা নিতে পারতেছে না, তুমি চলে যাও চলে যাও চলে যাও।
জরিমানা একটা হওয়াই উচিত
ছিল নতুন ফেস।
না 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 না, ওটা পরে, ওটার হিসাব পরে। আচ্ছা, এবার চলে আসবে আমাদের মাঝে আর একজন প্রতিভা, ইমন,
ইমোনা ইমোনা খাতুন।
ঠাকুর করে হাইতো বলে খবর পাওয়া গিয়েছে।
চলে এসো। হ্যাঁ ইমন, তুমি একটু ভাবে চিনতে বলবে কোথায় আছে।
এ দাদার দিক কেউ তাকাবে না, ওর চোখের দিক তাকাও, ওর চোখের দিক তাকাও।
দাদা 7 নম্বরে আছে।
ওরে বাবারে, দাদা আমার কাছে ছিল।
এক নম্বরে।
যাই হোক, 6 কম বলছে সেটা বড় কথা নয়। তুমি ডাল ছাড়িয়া উড়াল দিয়া, ডাল ছাড়িয়া উড়াল দিয়া অন্য ডালে বইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। তুমি গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। কোকিলা রে,
বাবা
এই গানে বন্ধু আর কথা, ওই গানটারে গাইও, তুমি ওই গানটারে গাইও। আমজাম পাকিলে গাছে,
আমজাম পাকিলে গাছে,
আমজাম পাকিলে গাছে, নাইসা নাইসা খাইও কোকিলা রে,
গাইলে মাতালের গান গাইও, গাইলে মাতালের গান গাইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও।
তুমি
সুন্দর সুন্দর সুন্দর, চলে যাও ইমন, চলে যাও।
দাদা ভাই কিন্তু আমার পিছনে ছিল।
আচ্ছা, এবার আমাদের মাঝে চলে আসবে আপনাদের সেই প্রিয় মুখ মিষ্টি।
এই তালি দাও।
কি মিষ্টি কি?
খাদিয়া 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 দাও।
চলে আসো, চলে আসো, চলে আসো।
দেখা যাক হাসিয়ে বলতে পারে কিনা সঠিক পয়েন্ট।
দাদুর দিকে কেউ তাকাবেন না, ও চোখের ইশারায়।
ঠিক আছে, এবার বলতে হবে দাদা ভাই কোন ঘাটে আছে
হ্যাঁ সাদিয়া রেডি? হ্যাঁ দেখো দাদু না কত নম্বরে আছে,
দেখো না, বলো।
খুঁজে বাইর করতে হবে কিন্তু, নইলে হারিয়ে যাবে।
9 নম্বর।
9 নাম্বার, 9 নাম্বার।
নাম্বার 9।
একটু দেখাও, দেখাও। বাহ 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 বাহ।
15।
ওই আমার মাটির ঘরে এক সোহাগের ময়না, মাটির ঘরে এক সোহাগের ময়না, এই কথা কয় ময়না তার দেখা তো যায় না, আরে কথা কয় ময়না তার দেখা তো যায় না। মাটির খাঁচাই হইয়া করি করিস কত ঢং, জমিনদারি ভাঙিয়া গায় হায়াত নামের গান, হাইরে হায়াত নামের গান। সরকার রহিম বলে সেই দিন বহু দূরে থাকবে না, সরকার রহিম বলে সেই দিন বহু দূরে থাকবে না। এই কথা কয় ময়না তার দেখা তো যায় না, আর কথা কয় ময়না আর দেখা তো যায় না।
বাহ বাহ বাহ, সুন্দর সুন্দর সুন্দর, চলে যাও।
সুন্দর সুন্দর।
এবার আসবে কিন্তু মানে শেষ প্রতিযোগী এনামুল।
নজন কইছে
এনামুল ভাই, যার কথা না বললেই হয়।
আচ্ছা, তুমি রেডি?
রেডি রেডি এনামুল ভাই,
রেডি এনামুল, রেডি? বলো দাদু ভাই কয় নম্বরে আছে?
ভেবে চিন্তে বলো দাদা কোথায় আছে?
6 নাম্বার।
6 নাম্বার।
তুমি কিন্তু একবার উত্তর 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 সঠিক।
বাহ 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 বাহ, সুন্দর। ওস্তাদ পারিছে।
পারছি কিন্তু আমি।
তো সুপ্রিয় দর্শক, ইতিমধ্যে কিন্তু আমরা দুইজন প্রতিযোগী পেয়ে গেছি, মানে সমান পয়েন্ট। এখন চলে যাব আমরা এই দুজনের ভিতর আর একটা লড়াই হবে, আর কে হবে বিজয়ী সেটাই কিন্তু আমরা দেখবো, ঠিক আছে?
আর একটা লড়াই হবে, হ্যাঁ, বাবার বিষয়। হ্যাঁ,
আচ্ছা, তোমরা দুইজন একটু মাঝে চলে আসো। আতিয়া একটু জায়গা দাও, জায়গা দাও, জায়গা দাও।
এখানে দাঁড়াবো ওস্তাদ।
এনামুল, সাদিয়া তুমি ওই পাশে যাও, ওই পাশে। মুকুল তুমি পাশে চলে যাও।
নামে নামে সমস্যা হয়ে যাবে খবর।
হ্যাঁ। তো প্রিয় দর্শক, ইতিমধ্যে আমরা দুই বিজয় পেয়ে গেছি, একটা হলো সালমার, একটা হলো এনামুল।
তালি তালি কই?
আর আমরা দেখব শেষ পর্যন্ত কে জিততে পারে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
লাস্টে দিতে নদন ভাইয়া।
তো যাই হোক, এবার আমাদের মাঝে চলে আসবে সালমা প্রথমে।
দেখা যায়।
কি হয়?
হ্যাঁ, এবার একটু লড়াচড়া করেন দাদু।
দাদা ভাই আপনি কোট চেঞ্জ করে নেন। সেটা পুরো কোথায় রয় দাদা ভাই, কোথায় আছে বলে ফেলুন।
না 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 না, অসুবিধা করা যাবে না।
কেউ বলা যাবে না, বলা যাবে না, বলা যাবে না।
হ্যাঁ, আচ্ছা এবার তুমি একটু বলো কোথায় আছে?
দাদা কোথায়, দাদা কোথায়, দাদা কোথায়?
তিনে।
বাহ বাহ বাহ, সুন্দর।
বাহ বাহ বাহ, উত্তর ভুল।
আপনার উত্তর একেবারে কিন্তু ভুল।
আচ্ছা এবার না না না, আগে যাওয়া যাবে না, আগে যাওয়া যাবে না, জরিমানাটা দিতেই হবে।
জরিমানা
এই যে দাদু আছে 1 নম্বরে।
জরিমানা দিতে হবে।
গান না পারলে জরিমানায় টাকা দিয়ে যাবে।
হ্যাঁ, যে কোনো একটা গান।
আচ্ছা, না হলে আপু নাচ দিতেন, আপু গান সমস্যা। হ্যাঁ
দাদু তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
বাবা
দাদু তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না। আমি পারি।
যাই যাই, চেষ্টা তার চেষ্টা করার জন্য ধন্যবাদ
সুন্দর সুন্দর সুন্দর, বাহ বাহ বাহ, অসাধারণ। দাদু কিন্তু এনামুল, দাদু কিন্তু চলে যাচ্ছে
হ্যাঁ,
Salma Sundori.
সালমার কাছে, কারণ যা বলছে দাবি করছে।
ভাই।
সুন্দর সুন্দর।
দাদু চলো নিয়েই যাই।
আচ্ছা এবার তুমি চলে যাও, চলে যাও, চলে যাও।
বেটা ছেলে মান কিন্তু রাখা লাগবে ভাই, অবশ্যই, তাহলে তো সুন্দর হয়ে তারা।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, দাদু একটু নড়াচড়া করেন।
এই এনামুল ভাই বলতে হবে দাদা কোথায়, দাদা কোথায়?
আচ্ছা এনামুল তুমি রেডি? রেডি? আচ্ছা তুমি বলো দাদু ভাই কোথায় আছে?
খেলা জমে
ভেবে বলো, ভেবে বলো।
হ্যাঁ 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 হ্যাঁ, কোনো কোনো
আমি একটু গুনে নেই।
দাদু ভাই কিন্তু পাঠাই দিছি ফ্রান্সে, আইফেল টাওয়ারের কাছে।
তাহলে আমি একটু গুনে নেই ওস্তাদ।
হ্যাঁ
আবার দিন স্পেনে চলে যায় না।
ওস্তাদ, দাদু ভাই আছে পাশে।
হ্যাঁ, পাশে।
আছে তোমার উত্তর একেবারেই সঠিক।
সঠিক উত্তর, সঠিক। আচ্ছা যাই হোক প্রিয় দর্শক, ইতিমধ্যেই কিন্তু আমরা বিজয় পেয়ে গেছি। আর বিজয়ের কণ্ঠে শুনবো একটা বিজয়ের গান, আনন্দের গান।
বিজয়ের গান।
বিজয়ের গান।
হ্যাঁ,
ভাই
ভালোবাসা নিঠুর খেলা, সেই খেলায় আর খেলবো না। মনের ঘরে খিল দিয়েছি, কারো ডাকে খুলবো না। রূপের আগুনে জ্বালাবো সবাই, আমি নিজে জ্বলবো না। রূপের আগুনে জ্বালাবো সবাই, আমি নিজে জ্বলবো না। ভালোবাসা নিঠুর খেলা, সেই খেলায় আর খেলবো না। মনের ঘরে খিল দিয়েছি, কারো ডাকে খুলবো না। রূপের আগুনে জ্বালাবো সবাই, আমি নিজে জ্বলবো না। রূপের আগুনে জ্বালাবো সবাই, আমি নিজে জ্বলবো না।
এনামুল ভাই জন্য একটা করতালি সবাই।
তো যাই হোক প্রিয় দর্শক, কথা ছিল পুরস্কার দেবো, অবশ্যই পুরস্কার দেবো। বিজয়ের হাতে আমি চলে যাচ্ছি এখন পুরস্কার তুলে দিতে। ঠিক আছে এনামুল,
জি ওস্তাদ, পুরস্কারের কথা শুনলে কি আমার মনটা আনচান আনচান করে
মন তো আনচান আনচান করবেই।
হ্যাঁ, আমারও একটু ভালো লাগতেছে এনামুল ভাই পাওয়া মানে কামা পাওয়া।
তো তার আগে আমি ধন্যবাদ জানাই এই যে মিডিয়ায় হয়তো এ ধরনের খেলার আয়োজন করেছে আর এই যে পুরস্কারের ব্যবস্থা করেছে, পুরস্কার যেটাই হোক কিন্তু পুরস্কার তো পুরস্কারই নাকি।
আমরা কিন্তু খেলেছি।
যদি 1000 টাকা পুরস্কার, 1 টাকাও পুরস্কার, 1 লক্ষ টাকা পুরস্কার।
আজকে কে জানি পাইলো না পুরস্কার রে বাবা।
এনামুল, এই যে তোমার পুরস্কার।
জি ওস্তাদ, ধন্যবাদ ওস্তাদ।
উস্তাদ একটা জিনিস খেয়াল করছেন?
আজকে কার যিনি মন খারাপ, কার মন খারাপ
যাই হোক সুপ্রিয় দর্শক, আয়োজনটা কেমন লাগলো?
আমি কিছু কব না।
যদি ভালো লাগে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি যাচ্ছি তবে যাচ্ছি না, ফেরবো আবার অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।